হ্যালো গাইস, দেখছেন যে আপনার হিরো গাড়ির ইনভার্টারের গাড়ি আপনার, তো এই কার্বনটা নষ্ট হয়ে গেছে, তো আমরা খুলে দেখাবো যে কী অবস্থায় আছে। তো যখনই আমরা হয়, তো কেউ বলে যে কার্বন যায়, কেউ বলে যে অন্য সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনাদের দেখাবো যে কী সমস্যা হয়ে আছে এখানে। তো দেখছেন যে একবারে কমেটার একবারে আপনার কোনো কিছু নাই, আয়রনও জমে গেছে, একবারে পাউডার জমে গেছে। তো এরকম অবস্থা যদি থাকে তাহলে আপনারা অতি শীঘ্রই এগুলো কাজ সার্ভিসিং করে নেবেন।
লেলা আছে না?
তো দেখছেন যে একবার আবরণ পড়ে গেছে, তো আমরা এখানে ঘষে নেবো এটা। আমাদের প্রত্যেকটা গ্যাপ কিন্তু একটা দেখে আরেকটা যদি থাকে তাহলে আপনাদের শর্ট হয়ে করে নেব। তো এগুলো যদি শর্ট থাকে তাহলে পরবর্তীতে সেলফ ঘুরবে না। তো দেখেন প্রত্যেকটা সাইডে আমরা ক্লিয়ার করে নিলাম।
সময় লাগে।
আমাদের রবারটা আবার আরেকবার ওটাতে লাগাতে হবে। তো এই রবার না দিলে আবার বডি হয়ে যাবে। এই রবারটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। একবার কার্বন নাই হয়ে গেছে। তো দেখছেন যে আমাদের এখানে ফাইবার একটা থাকে, তো ফাইবারটা নষ্ট করে দিয়েছে। আমরা এটা আরোভাবে সেটিং করে দিলাম। সেটিং যদি না করি তাহলে ধরেন যে শর্ট হয়ে যাবে। এখানে অন্য গ্রুপ আছে, গ্রুপে রবারটা হলে গুরুত্বপূর্ণ জিনিস, এখানে বডিটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না রবারটা দিলে। তো দেখছেন আমাদের কমপ্লিট হয়ে গেল। তো কার্বন লাগানোর আগে ময়লা এরকম জমে তাহলে কিন্তু পরিষ্কার করে নিতে হবে।